আপা কি করতেছেন এখন?
এই যে ভাইয়া পান ভাঙছি।
পান ভাঙছেন না? আচ্ছা
হ্যাঁ, এই যে আমার জমিতে আমি পান ভাঙছি, দেখছেন তো। আগামীকাল আমার বাজার, এই পানটা ভেঙে আমি অনেক লাভবান হব। কারণ আপনি দেখছেন তো, দেখছেন না অনেক বড় বড় পান আমার এটা। এই পানটা আমি হচ্ছে নিজের থেকে আমরা এটা চাষ করেছি, এলসি পান, পানটার নাম এলসি পান, বুঝেছেন? কারণ এখানে এই পানটা যেখানে সেখানে পাওয়া যায় না। তবে আমার এলাকায় আমরা কয়েকজন করেছি যে এই পানটা করে অনেক মা বোনেরা আছে বাসায় বসে থাকেন, অনেক ভাইরা আছে বেকার, বাইরে যাওয়ার জন্য ঝটপট করছে। কিন্তু আমি মনে করি বাসায় থেকেও অনেক সময় টাকা ইনকাম করা যায়। কারণ দেখা যাচ্ছে বাইরে গেলেই যে আমার টাকা ইনকাম হবে এটা কোনো কথা নয়, আমি বাসায় বসেও টাকা ইনকাম করতে পারি। কারণ আমার এই বরজটা করে আমি নিজেই বুঝতে পারছি বাসায় অনেক টাকা ইনকাম হয়। কারণ এর দেখছেন, এ তো শুধু টাকা, যত পাতা ততই টাকা।
আপা, তো টোটাল আপনার পান চাষটা কত বিঘা জমিতে আছে বা কতটুকু জমির পর আছে সেটা একটু আমাদের দর্শকদের বলবেন।
আমার এই পানটা আছে দুই বিঘা জমির ওপরে। তো আমি এখন একটু একটা পানের বরজ আমি রেখে দেখছি অনেক লাভবান। আমি সামনের বছর চেষ্টা করছি যে আমি আরো দুই বিঘা করব।
আচ্ছা আপা, আপনি এই যে একজন নারী উদ্যোক্তা হয়ে এই যে পান চাষটা করছেন বা দেখি যে বিভিন্ন সময় পানের জমিতে পরিচর্যা করেন, তো একজন নারীরা আসলে কৃষি কাজটা করে কি ধরনের বিপদগামী হতে পারে বা আসলে আপনার কোনো বাধা বিপত্তি আসে কিনা?
আমি দেখি যে বাসায় না বসে থেকে যে আমি যদি একটু আমার ফসলে আমি কিছু টাকা উৎপাদন করতে পারি, তাহলে দেখবো আমার সংসারটা আমি অনেক সুখী জীবন যাপন করব। কারণ আমি যখন বসে থাকবো আমার কোনো লাভ হবে না। আর আমি যখন এই চাষটা ধরে রাখছি, আমি তো দেখছি প্রতি সপ্তাহে আমার চোদ্দ থেকে আঠারো হাজার টাকা আসছে।
এটা তো এখন পানের দাম বেশি, তাই যখন পানের দাম থাকে না তখন তো চাষিদের মধ্যে হতাশা হয়।
তখনও আমি মনে করি আমার পানটা কখনো পাকে না এবং ঝরে না, কারণ এই পানটা এত সুন্দর। এ পানটার নাম এলসি, বুঝছেন? এ ঝাল পান না যে আমি হচ্ছে লাভবান হবে না। পানটা আমার যত বড় হবে উৎপাদন করার জন্য তত আমার টাকা। আর আমি মনে করি এই পানটার গোড়ায় সব সময় আমার ব্যবহার করতে হবে জৈব সার, বুঝছেন? জৈব সার দিলে,
আপা টাকার গল্প এবার রেখে এবার একটু আমরা ব্যতিক্রম কথায় যাই যে আসলে আপনি এই যে পান চাষটা করলেন, তো আপনি বলছেন যে আপনার এই পানটা অনেক ভালো এবং বাজারে খুব চাহিদা, তাই তো?
হ্যাঁ,
এই পানের জাতটা কি আর এই পানটা আসলে লাগানোর পদ্ধতি বা নিয়মটা একটু বলবেন।
এ পানের পদ্ধতি আমি মনে করি পানের খাদ্য প্রচুর পরিমাণ হচ্ছে এই যে আপনার জৈব সার। জৈব সারটা দিলে পানের চাষটা আমি মনে করি এর প্রধান খাদ্য হচ্ছে জৈব সার। জৈব সার যত দিবেন আমি মনে করি পানটা তত সুন্দর হবে, বুঝছেন? আর একে দেখা যাচ্ছে আমি এই যে লতা মাটিতে পুঁতে দেব, সাথে এই যে আমার বাঁশের চটি আছে এটা দিয়ে আমি থামাল দেব, দিয়ে এই যে উলু দিয়ে কিছু গাছটা আমি সুন্দর করে বেঁধে দেবো। তারপরে আমি ওকে গোড়ায় মাটি দিয়ে পরিচর্যা করতে থাকবো।
আচ্ছা, এভাবে কতদিন পর পান বিক্রি করার মতন হয়?
আমি যখন প্রথম লাগাবো প্রায় দশ দিন পর থেকে আমি পান ভাঙতে পারবো।
আচ্ছা, দশ দিন পর থেকে, তাই তো?
হ্যাঁ, দশ দিন পর থেকে আমি পান ভাঙতে পারবো।
আচ্ছা আপা, তো আপনার এখানে এই যে টোটাল চাষ এই বছর কতটুক জমিতে রয়েছে?
আমার এই বছর জমিতে রয়েছে এক বিঘা, হচ্ছে দেড় বিঘা মোট মনে করতে পারেন।
দেড় বিঘা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এই দেড় বিঘা জমির কেউ যদি পান, অর্থাৎ এই যে পানগুলো সংগ্রহ করতে চায় বা কেউ যদি আপনাদের থেকে চারা সংগ্রহ করতে চায়, সেই ক্ষেত্রে কি আপনারা তাদের পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন কিনা?
অবশ্যই আমরা অবশ্যই দিতে পারবো। আমরা এই যে লতা বিক্রি করি আপনার দিয়ে পাঁচ সাতটা পান রাখি, তিনিরা নিয়ে যে লাগায় পরে আবার ওই যে আপনার দশ দিন পর থেকে পান ভাঙতে পারে।
আচ্ছা, আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven seven five seven two three two nine one.
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আন্না।
আন্না। এটা কোন এলাকা, লোকেশনটা একটু বলবেন?
এটা বোধখানা।
বোধখানা, তাই তো?
হ্যাঁ, যশোর জেলা হচ্ছে বোধখানা।
যশোর জেলা, ঝিকরগাছা উপজেলা।